गोता तुम्हारे तभी है दफा भाई सोई चल को ना करो

「九十字歩きならっつぁんこしなー」 আলাইকুম আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে কিন্তু আছি রাজধানীর রামপুরা এলাকার যে হাতির যে সংলগ্ন মহানগর পূর্তে সেই প্রজেক্টের ভিতরে দেখতে পাচ্ছেন যে এখানের যে স্থানীয় যারা বাসিন্দা যারা যেই এলিট সোসাইটির মানুষদেরকে সবাই বলতো এরা কোনো আন্দোলন সংগ্রামে যুক্ত হয় না আমি শুধু আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই এটা রাজধানী রামপুরা হাতির যে সংলগ্ন যে মহানগর প্রজেক্ট সেই প্রজেক্ট কি লেখা ঠিক আছে এখানে দেখেন ছোট বাসিন্দা আছে সবাই কিন্তু এই মুহূর্তে রাজপথে নেমে গেছে এবং তাদের একটাই শ্রগান শেখা তীর প্রতিদিন সেক্ষাত্রীদের প্রতিদিন সেরা আর কোনো দাবি কিন্তু এই স্লোগান শোনা যায় না তাই আমি এতটুকু বলতে পারি যে যে শেখ হাসিনার সেটা সর্বমহলে প্রমাণিত হয়ে গেছে শুধু এখন আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসা পাশে শেখ হাসিনার হয়ে গেছে